হাই বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে বানিয়ে দেখাবো কিভাবে আলু দিয়ে কুরকুরে মুচমুচে চিপস বানানো যায়। আমরা এখানে দুই কেজি পরিমাণে আলু নিয়েছি। আলুগুলো আমরা সুন্দর মতো করে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি কিছু পরিমাণে পানি নিয়েছি। পানির মধ্যে আধা চামচ হলুদ গুঁড়া এবং আধা চামচ লবণের গুঁড়া পানির মধ্যে অ্যাড করে পানিটা সুন্দর করে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গুলিয়ে নিব। এরপরে আলু ছিলে নিয়ে আলুটা সুন্দর করে গোল গোল চাক করে কেটে নিব। চাকটা করার সময় আপনারা খেয়াল রাখবেন খুব বেশি পাতলা না হয় এবং খুব বেশি মোটা না হয়। আমরা সুন্দর করে আলুগুলো কেটে নিব এবং কিছু আলু না ছিলেও আমরা কেটে নেব। এটা ঐচ্ছিক, আপনারা যে কোনোভাবেই করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আলু কেটে বাইরে রাখবেন না। আমরা যেই পানির মধ্যে হলুদ এবং লবণ গুলিয়ে রাখছিলাম সেই পানির মধ্যে আলু কাটার সাথে সাথে আমরা দিয়ে দিব। লবণ পানির মধ্যে আলু দেওয়ার কারণে আমাদের আলুগুলো অনেক নরম হয়ে আসবে এবং এই লবণ হলুদ পানি সহ আমি চুলায় আলু সিদ্ধ করার জন্য দিয়ে দিব। আমরা দশ থেকে পনেরো মিনিট আলুটা সিদ্ধ করে নেব। একদম লো আছে, আমরা আলুটা সিদ্ধ করে নিব। আলুটা মাঝে মাঝে আমরা একটু নেড়ে চেড়ে দিব আর আলুটা হাত দিয়ে দেখব যদি হালকা একটু নরম হয়ে আসে, অর্থাৎ ফোরটি ফাইভ পারসেন্ট নরম হলে আমরা আলুটাকে নামিয়ে নিব। আলুটা নামানোর জন্য আমি এখানে এক ডিশ পরিমাণ ঠান্ডা পানি নিয়েছি। গরম পানির ভিতর থেকে আলুগুলো নিয়ে আমরা ঠান্ডা পানির মধ্যে রেখে দেব কিছু সময়ের জন্য। কড়াই থেকে আমি আলুগুলো সুন্দরভাবে নামিয়ে নিব। নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে আমরা এইগুলোকে বড় বড় পাত্রে এগুলো সুন্দর করে সাফ করে রোদে, দুইটা রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে দেখুন আমার চিপসগুলো কত সুন্দর হয়ে গেছে। আমরা এগুলোকে এখন তেলে ভাজি করব। এখানে আপনারা রান্নার সাদা তেল ইউজ করতে পারেন, অর্থাৎ সয়াবিন তেল ইউজ করতে পারেন। আমি কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে গরম করে নিব এবং আমার তেলটা গরম হয়ে আসলে আমি চিপসগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন কি সুন্দর কালার চলে আসছে চিপসগুলোতে, কেমন সুন্দর সাদা সাদা ফুলে ফুলে উঠতেছে আমার চিপসগুলো। এগুলো অবশ্যই কুড়মুড়ে এবং খুবই সুস্বাদু হবে। আপনারা আপনাদের বাচ্চার জন্য যে কোনো সময় এগুলো বানিয়ে দিতে পারেন। অবসর সময়ে আপনারা এই চিপসগুলো কুড়মুড় করে খেয়ে আপনাদের সময় পার করবেন। দেখুন আমার চিপসগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি চিপসগুলো নামিয়ে নিব। খুব সুন্দর করে কড়াই থেকে চিপসগুলো তেল ছেঁকে ছেঁকে আমি আস্তে আস্তে চিপসগুলো নামিয়ে নিব। নামানোর পরে আমার নিজস্ব তৈরি কিছু মশলা চিপসের উপরে ছিটিয়ে দিব। ছিটিয়ে দিলেই আমার প্রস্তুত কুরকুরে মুচমুচে সুন্দর চিপস, আলু চিপস।
আলহামদুলিল্লাহ।